আমার যোগাযোগের একমাত্র রাস্তাটি কেটে ফেলতেছে পূর্ব শত্রুতার জেরে। আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না। আমার চোখের সামনে আমার রাস্তাটা কেটে ফেলতেছে, আমি চলাফেরা করতে পারবো না, আমার মানে চলাচলের উপযোগী অনুপযোগী করে দিচ্ছে। আসলে আমার কিচ্ছু বলার নাই, কারণ আমার বাবা নাই, ভাই নাই, আমি একাই। আসলে আমি ওদের সাথে কখনোই মানে শক্তি দিয়ে টাকা দিয়ে কোনো দিনই পারবো না, কারণ ওরা হচ্ছে প্রভাবশালী। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের প্রতি যে এত অবিচার, অন্যায়, অত্যাচার হয় সারা দেশে, আসলে মানে বলতে পারবো না। আসলে আমি কয়টা গরু লালন পালন করি, আমার পানি যাওয়ার রাস্তা কিছুদিন আগে বন্ধ করে দিছে মানুষ, আসলে এখন আমার যাতায়াতের রাস্তা বন্ধ করে দিতেছে। আসলে আমি মানে কাকে বিচার দেবো, কি করবো আমি কিচ্ছু জানি না। আসলে এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন এরকম অন্যায় অত্যাচার যেন দেশে আর না হয়। আসলে বাংলাদেশে আমার মনে হয় না কোনো বিচার আছে। যারা টাকাওয়ালা, যারা পয়সাওয়ালা, আসলে তাদেরই দুনিয়াটা হয়ে গেছে। আমাদের মতো মধ্যবিত্তদের আসলে বেঁচে থাকাই অনেক কঠিন ব্যাপার। আমি আপনাদের কাছে সাহায্য চাই, আমার এই এই জুলুম জালিমদের হাত থেকে আপনি আপনারা আমাকে রক্ষা করবেন।